আমি তো বলি আমার ওসমানের মাথায় গুলি লাগে না, আমার বাংলাদেশের মাথায় গুলি লাগছে, স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি লাগছে।
রাজধানীর বুকে যখন জুলাই বিপ্লবের অগ্নিঝরা স্লোগান ধ্বনিত হচ্ছিল, তখন এক কণ্ঠ ছিল যা সবার ঊর্ধ্বে, শরীফ ওসমান হাদির কণ্ঠ। সেই কণ্ঠ আজ নীরব, কিন্তু তার অনুপ্রেরণা এখনও কোটি মানুষের হৃদয়ে সঞ্চারিত। ওসমান হাদির শাহাদাতের পর তার পরিবার যেন এক নতুন মিশনে এগিয়ে চলেছে। সেই মিশনের অগ্রভাগে এখন তার বোন, যার কণ্ঠে শোনা যাচ্ছে ভাইয়ের প্রতিধ্বনি। সম্প্রতি শাহবাগের জুলাই চত্বরে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে যখন ওসমান হাদির বোন বক্তব্য দিতে উঠলেন, তখন সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকেন। একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যিনি এত পরিপাটি, মার্জিত এবং সাবলীলভাবে মিডিয়ায় কথা বলতে পারেন, তা দেখে অনেকে বিস্মিত হন। তার কথার টোন, ভঙ্গি এবং আত্মবিশ্বাস যেন ওসমান হাদিকে মনে করিয়ে দেয়। ওসমান হাদির মায়ের বক্তব্য শুনলে শিউরে ওঠার মতো। তাদের পরিবারের রক্তে যেন বিপ্লব লুকিয়ে আছে। ওসমান হাদির পরিবার একটি সুশিক্ষায় শিক্ষিত পরিবার। তার বাবা শরীফ আব্দুল হাদি ছিলেন ঝালকাঠি নলছিটি উপজেলার একজন স্বনামধন্য আলেম। মূলত তার পরিবার শুধু একটি রাজনৈতিক পরিবার নয়, একটি শিক্ষক পরিবার। ভাই বোন, দুলাভাই, চাচা, ফুফুদের অধিকাংশই বিভিন্ন বড় বড় মাদ্রাসার শিক্ষক। পরিবারের নারীরা সবাই কঠোর হিজাব নিকাব মেনে চলেন। মিডিয়াতে ওসমান হাদির স্ত্রীকে একবারও দেখা যায়নি এখনও। তবে ওসমান হাদির বোন এবং মা সামনে আসায় বোঝা গেল এই পরিবারের রক্তেই বিপ্লব লুকিয়ে আছে। এরা পারিবারিকভাবে বিপ্লবী সাহসী পরিবার। রাজনৈতিক অঙ্গনে সম্প্রতি গুঞ্জন ছড়িয়েছে যে ওসমান হাদির বোনকে ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী করা হতে পারে। এরই মধ্যে তাকে তার স্বপ্নের আসন ঢাকা ৮ আসনের এমপি প্রার্থী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। ঢাকা ৮ আসন রাজনীতির অন্যতম স্পর্শকাতর এলাকা। এখানে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক সবকিছুরই অবস্থান। তারপরও ওসমানের বোনকে প্রস্তাব দেওয়ার কারণ মূলত একটি, ওসমান হাদির লিগেসি বহন করা এবং সেটা তার পরিবারের ভেতর থেকেই। জুলাই বিপ্লবের অগ্রনায়ক Inqilab Manch এর মুখপাত্র শরীফ ওসমান হাদির বোনকে আগামী সংসদ নির্বাচনে লড়াইয়ের প্রস্তাব দেওয়া হয় মূলত শাহবাগে হওয়া প্রতিবাদ সমাবেশ থেকে। একই সাথে হাদির নামে শাহবাগ চত্বর ও তার রেখে যাওয়া ইনকিলাব কালচারাল সেন্টারকে সরকারি পৃষ্ঠপোষকতার দাবিও করা হয়েছে ওই সমাবেশে। শাহবাগের জুলাই চত্বরে সমাবেশে হাজার হাজার তরুণ তরুণী পুরুষ যোগ দিয়েছিলেন আজ। এমনকি অনেকেই পরিবারসহ এসেছিলেন সেখানে। কেউ আবার মিছিল সহকারে সমাবেশে যোগ দিয়েছিলেন। সেই সমাবেশের দাবি হচ্ছে ওখানে ওসমান হাদির পরিবারের সদস্য তার বোনকে সংসদ সদস্য প্রার্থী করা হোক। সমাবেশে সুপ্রিম কোর্টের আইনজীবী SM Shahriar Kabir বলেন, ওসমান হাদির মৃত্যু হতে পারে না, কারণ ওসমান হাদি দেশের জন্য, মানুষের জন্য ও আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন। তিনি আরও বলেন, সুশীলরা কত কথা বলছেন আজ, কই আমরা তো দেখি নাই। কুষ্টিয়ায় যখন মাহমুদুর রহমানের উপর হামলা হয়েছিল তখন তারা তো কোনো কথা বলেননি। তাই সুশীলগিরি বাংলাদেশে আর চলবে না। শাহরিয়ার কবিরের বক্তব্যের সময় দাবি ওঠে ওখানে যে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে ওসমান হাদির পরিবারের কাউকে প্রার্থী করা হয়, আর সেখানে যেন জামায়াতে ইসলামী ৮ দলসহ পূর্ণ সমর্থন দিয়ে তাকে জিতিয়ে আনে। এ সময় ওসমান হাদির বোন না দাঁড়ালে তার মাকে প্রার্থী করার ব্যাপারেও জোরালো দাবি ওঠে। এর আগে এই আসনে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান কিংবা কর্নেল হাসিনুর রহমানকে প্রার্থী করার ব্যাপারে জোর গুঞ্জন শোনা যাচ্ছিল। হাদির পরিবারের কেউ রাজি না হলে অবশ্য দুজনের একজন প্রার্থী হতে পারেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। ওসমান হাদির পরিবারের কাউকে প্রার্থী করার ব্যাপারে জোর দেওয়া হচ্ছে এজন্যই যে তার স্বপ্ন ছিল টাকা পয়সা খরচ করা ছাড়া, কালো টাকা ছাড়া ভোটে জেতার একটা ট্রেন্ড চালু করা, সংসদে এমন সিস্টেম তৈরি করা যাতে সবাই জবাবদিহিতার ভেতর থাকেন, দুর্নীতি করার সুযোগ না পান। ঢাকা ৮-এ যে চাঁদাবাজের রাজত্ব তা থেকে সবাই রেহাই পান। এখন ওই আসনে ওসমান হাদি না থাকায় একমাত্র তার পরিবারের কেউ যদি দাঁড়ান তাহলে মির্জা আব্বাসের সাথে লড়াই করে জিতে আসা সম্ভব। কেননা ওসমান হাদির ব্যাপারে সাধারণ ভোটারদের ভেতর যে সহানুভূতির সৃষ্টি হয়েছে তা একমাত্র তার পরিবারের কেউ পাবেন, অন্য কেউ না। তাছাড়া ওসমান হাদির শহীদ হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগ সরাসরি জড়িত থাকলেও খুনিদের জামিন করানোয় বিএনপির উপর দায় আছে অনেকটাই, যার প্রভাব পড়বে ধানের শীষের ভোটে। সব মিলিয়ে জামায়াত সহ ইসলামী ৮ দল যদি ওসমান হাদির বোনকে ঢাকা ৮ আসনে সমর্থন দেয়, তাহলে এই আসনে হাদির বোনের জিতে আসার ব্যাপারটা সময়ের ব্যাপার মাত্র। তবে এরই মধ্যে মাঠে এসেছে নতুন গুঞ্জন। শোনা যাচ্ছে ওসমান হাদির জানাজার পরপরই বিপ্লবী সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে একটি পক্ষ। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের লিখেছেন, আগামীকাল ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র একটি চক্র করছে। জানাজার নামাজে লোক সমাগম ঘটিয়ে এটা মূলত ধ্বংসাত্মক কার্যকলাপ চালাতে চেষ্টা করবে, যার অংশ হিসেবে বিদেশি দূতাবাসে হামলা এবং বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার চেষ্টা করা হতে পারে। এরই ধারাবাহিকতায় ৩০ থেকে ৩১ ডিসেম্বর গুম কমিশনের মাধ্যমে আরও কিছু সামরিক কর্মকর্তা বা আর্মির কর্মকর্তার নাম ঘোষণা করে সার্বিক পরিস্থিতি আরও জটিল করে তুলতে চেষ্টা করবে এই চক্র। গুম ও খুনের মতো নিন্দনীয় অপরাধের সাথে জড়িতদের যথাযথ বিচারের কোনো বিকল্প নেই, কিন্তু দেশের উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে করা উচিত বলে মনে করেন জুলকারনাইন সায়ের। এছাড়াও গুম কমিশনের বিভিন্ন ইন্টারভিউতে কমিশনের সদস্য নয় এমন এক ব্যক্তি খন্দকার রাকিব বিভিন্ন ব্যক্তি জেলার সময় উপস্থিত থেকে ভিডিও করেছেন মর্মে জানা যায়। তিনি কার অনুমতিতে ঠিক কোন ক্যাপাসিটিতে সেখানে উপস্থিত ছিলেন এবং কী উদ্দেশ্যে ভিডিও ধারণ করেছেন সেটা জানাও গুরুত্বপূর্ণ বলে মনে করেন আল জাজিরার এই সাংবাদিক। যদিও সাংবাদিক সায়েরের এসব তথ্যকে ভুয়া ও গুজব বলে উড়িয়ে দিচ্ছেন ওসমান হাদির ঘনিষ্ঠজনরা। তারা বলছেন, আর্মির ভেতরে থাকা গুম খুনের সাথে সংশ্লিষ্টদের বাঁচাতেই এসব মিথ্যা তথ্য বাজারে ছেড়েছেন জুলকারনাইন সায়ের। এসবের কোনো ভিত্তি আসলে নেই। শেষ করছি ওসমান হাদির জীবনী নিয়ে লেখা লাবিবা হাসানের একটি পর্যবেক্ষণ দিয়ে। তিনি লিখেছেন, শহীদ ওসমান হাদি এবং তার অন্তরক ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান দুজনেই বরিশালের ছেলে। হাদি ভাই ঢাকায় এসেছিলেন ঝালকাঠির নলছিটি থেকে, অন্যদিকে ফয়সাল এসেছিলেন পটুয়াখালীর বাউফল থেকে। হাদি ভাই পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, ফয়সাল ড্যাফোডিল ইউনিভার্সিটির সিএসসি বিভাগ থেকে অনার্স এবং অন্য একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেছেন। শহীদ ওসমান হাদি এবং ফয়সাল দুজনেই বয়সের ব্যবধান হয়তো খুব বেশি হবে না। কাছাকাছি সময়ে বরিশালের দুটি অঞ্চলে শৈশব কেটেছে দুজনের। হয়তো তাদের শৈশবের অনুভূতিগুলো একই রকম ছিল। আইসক্রিম খাওয়ার আবদার করে ঠোঁট ফুলিয়ে কাঁদত মায়ের কাছে। পরবর্তীতে সেই দুজনেই জীবন মৃত্যুর প্রবাহিত দুটি ভিন্ন ধারায়। পল্টনের কালভার্ট রোডে যখন দুজনের শেষ কাছাকাছি আসার ঘটনা ঘটল, তখন একজনের ভূমিকা মজলুমের, অপরজন জালিমের। শহীদ ওসমান হাদি যখন শিক্ষকতার পাশাপাশি Inqilab Manch প্রতিষ্ঠা করে কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়ছেন, জুলাই শহীদদের পক্ষে অগ্নিঝরা বক্তব্য দিচ্ছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন, ইনসাফ কায়েমের জন্য ঢাকা ৮ আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। ঠিক একই সমান্তরালে ফয়সাল করিম মাসুদ মাদক সেবন করছে, বান্ধবীর সঙ্গে গেট টুগেদার করছে, ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে জেলে যাচ্ছে। জীবনে কত ব্যবধান, কত আলাদা হয়ে গেছে দুজনার পথ। আর আজ শহীদ ওসমান হাদি যখন কোটি কোটি জনতার অস্ত্র মেশানো ভালোবাসায় সিক্ত হচ্ছেন, অন্তারক্ষণে ফয়সাল তখন দেশে অথবা বিদেশে আত্মগোপনে থেকে কোটি কোটি মানুষের ঘৃণার ধিক্কার করছেন। শহীদ হাদির বাবা মায়ের জন্য যখন শ্রদ্ধায় মানুষের হৃদয় বিগলিত হচ্ছে, ঠিক একই সময় ছেলেকে নিকৃষ্ট পাপকর্মে সহায়তা করার জন্য কারাগারের বন্দি জীবন কাটাতে হচ্ছে ফয়সালের বাবা মাকে। ফয়সাল টাকা, লোভ আর নফসের কাছে পরাস্ত হয়েছে। অন্যদিকে বিজয়ের হাসি হাসতে আল্লাহর কাছে চলে গেছেন শহীদ ওসমান হাদি।